চট্টগ্রাম পলিটেকনিক্যাল মাঠ থেকে দুই তিন মিনিট দূরে এই পাহাড়। আজকে আমাকে যেই সহযোগিতা করছে তার নাম হচ্ছে রায়হান। আমি তাকে সাহসী রায়হান নামে চিনি। অত্যন্ত সাহসী এবং খুবই ভদ্র একটা ছেলে। সে আজকে আমাকে এই ভিডিওটিতে সহযোগিতা করছে।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে এমন একটা জায়গায় আছি, এটা হচ্ছে চট্টগ্রাম শহরের সবচাইতে উঁচু একটা পাহাড়ে। এটা হচ্ছে শহরের মাঝখানে। এই পাহাড়টা থেকে আমি যদি আশেপাশের ভিউটা দেখাই, ওই দূরে দুই নাম্বার গেটের যে ওভারব্রিজ ওইটা দেখা যাচ্ছে। আচ্ছা, আমাকে যে এই পাহাড়ের সন্ধান দিয়েছে, বাবু তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ রায়হান। তুমি এখানে আগে আসছো? হ্যাঁ। আচ্ছা, ও তুমি কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসায় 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 হাত
হ্যাঁ, মাদ্রাসায় পড়ো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এ হচ্ছে আশেপাশের এলাকা। এটা হচ্ছে টেকনিক্যালের টেকনিক্যাল মাঠের পরে এই পাহাড়টা না? আচ্ছা, আসলে এখানে আসবো কোনো সময় কল্পনাও করিনি। হুম, হ্যাঁ,
এখানে আমি অনেক পছন্দ করি।
কঠিন হবে না, পিছলা হবে, স্লিপ করবে, তাই না? আর ওই পাশে নিচে দেখা যাচ্ছে কিনা এখানে খেলা হচ্ছে। আমিও যাব, তুমি যেতে পারলে তো আমিও যাবো বাবা। আচ্ছা, যেহেতু এই ছেলেটা এই এলাকার ছোট্ট একটা ছেলে, সে মোটামুটি এই এলাকা সম্পর্কে ভালোই জানে। আর আমার তো পাহাড় দেখলেই ভালো লাগে, পাহাড় দেখলে পাহাড় উঠতে ইচ্ছে করে। সেই সুবাদে যেহেতু পাহাড় দেখছি, আমি বললাম যাই। এখন এই খুবই ডেঞ্জারাস না, দেখছেন? তো আমাকে পথ দেখাচ্ছে মোটি। কোন এখন কোন দিকে?
এদিকে যেতে পারেন অথবা এদিক দিয়ে এদিক দিয়ে উঠতে পারেন।
এদিকে কোথায়? এদিকে যাওয়া যায়? চলো।
এদিক দিয়ে
হ্যাঁ, তুমি অনেক সাহসী।
কোনো কোনো বাঘ থাকলে যায়, কোন কোনো বাঘ থাকলে যায় না, বাঘ থাকলে তো বাঘ যায়।
হ্যাঁ, বাঘ নাই? আচ্ছা আচ্ছা, আসলে পাহাড়, শহরের মাঝে এক চিমটি পাহাড়। বাবু দাঁড়াও, একা যাইও না।
ওখানে কি?
ও, এটাই লাস্ট সীমানা না? আমরা ভূমি থেকে অনেক উপরে এই মুহূর্তে। এদিকে রেল লাইন না ওইটা পল্লী টেকনিক্যাল। এখানে কি ট্রেন দাঁড়ায়?
না,
দাঁড়ায় না? আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা, এই পাহাড়ে সম্পর্কে যদি কেউ জেনে থাকেন কমেন্টসে জানাবেন। হ্যাঁ, এই বাবু তোমার নামটা বলো। হ্যাঁ রায়হান, তোমার বাড়ি কোথায়?
এদিক দিয়ে গ্রামে গ্রামে আর কি আমার বাড়ি।
গ্রাম কোথায়?
ইয়া ইয়া টইটং বাজার,
টইটং বাজার, কক্সবাজার টইটং বাজার নাকি চকরিয়া?
টইটং বাজার আর কি।
টইটং বাজার। ওকে, খুব সাহসী। হ্যাঁ, আমি এত সাহস পাই নাই, ও যে সাহস দেখাইছে আজকে এই পাহাড়ে নিয়ে আসার জন্য। আমরা আবার নেমে যাচ্ছি। আচ্ছা, এ দাঁড়াও, আমার সাথে যাইও। এটা হচ্ছে ওই টেকনিক্যালের মাঠ। টেকনিক্যালের মাঠ পার হয়ে এখানে একটা নালা আছে, নালা পার হয়ে আর এইদিকে এসে সর্বোচ্চ পাহাড়। তো আব্বু কি করে? হ্যাঁ হ্যাঁ, মাস্টারি করে, টিচার। কিসে? মাদ্রাসায়? সরকারি। Very good. ওই দেখেন, আমরা ওইখানে যাবো, ওই পাশ দিয়ে যাবো। এই মুহূর্তে আমার অবস্থা এরকম। আমরা কোন দিক দিয়ে যাবো বাবু?
এদিক দিয়ে এদিক দিয়ে
আমরা এদিক এই দিক দিয়ে আসছি না, এদিক দিয়ে আসছি, আমরা এই পাশ দিয়ে যাব। আস্তে করে যাই। এদিকে যাব না, আমরা এদিক দিয়ে যাব।
এদিক দিয়ে।
আমরা কোথায় যাচ্ছি আমরা তো জানি না, না? আচ্ছা, পাশে রাস্তা আছে। তোমার নাম কি রায়হান? হ্যাঁ, রায়হান।
আমরা এদিকে থেকে পারি না, এদিকে এদিকে।
হ্যাঁ, চলো। ও, ওই সেই মাঠটা না? আমরা এই রাস্তায় পাহাড়ে গিয়েছিলাম। কত সুন্দর এই পাহাড়ের নিচে এই মাঠে খেলতেছে।